আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাবো, প্রয়োজনে শক্ত অবস্থান নিয়ে হামাসকে নিরস্ত্র করা হবে এমনই মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থাকছে, সীমান্তে আবারও উত্তেজনা, আফগান তালেবান বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে পাকিস্তানি সেনারা। অন্যদিকে গাজা এখন ধ্বংসস্তূপে পরিণত, পুনর্গঠনে প্রয়োজন অন্তত $70 বিলিয়ন বলে জানিয়েছে জাতিসংঘ। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে চীন। আরও জানাবো, ইরান ও ইসরায়েলের মধ্যকার ১২ দিনের সংঘাতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার তথ্য প্রকাশ পেয়েছে আন্তর্জাতিক প্রতিবেদনে। এরপর জানাবো, হামাসের হস্তান্তর করা মরদেহগুলোর একটি কোনো জিম্মি নয় বলে দাবি করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তারপরে জানাবো, তালেবানকে এত গুরুত্ব দিচ্ছে কেন ভারত, তবে কি আনুষ্ঠানিক স্বীকৃতির পথে নয়াদিল্লি, উঠছে এমন প্রশ্ন। এবং সবশেষে জানাবো, গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণের খবর মিলেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
প্রয়োজনে সহিংস উপায়ে হামাসকে নিরস্ত্র করা হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল মঙ্গলবার ১৪ অক্টোবর হোয়াইট হাউসে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মেলের সঙ্গে এক বৈঠকের মাঝে তিনি একথা বলেন। ট্রাম্প বলেন, আমরা আগেই বলেছি তাদেরকে অস্ত্র ফেলে দিতে হবে। তারা যদি এতে রাজি না হয় তাহলে যত দ্রুত সম্ভব আমরাই তা করে দেব। এমনকি প্রয়োজনে সহিংস উপায়ে তাদেরকে নিরস্ত্র করা হবে। তারা অস্ত্রহীন হবে বলে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল। এরই মধ্যে জানা গেছে, যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের দূতদের সঙ্গে হামাস নেতাদের সরাসরি বৈঠক হয়েছে, যা দুই পক্ষের মধ্যে অনুষ্ঠিত সর্বোচ্চ পর্যায়ের বৈঠক।
সীমান্তে আফগান তালেবানের সঙ্গে আবার সংঘর্ষে জড়াল পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী চামান সীমান্তের স্পিন বোলদাক এলাকায় আফগান তালেবান ও ফিতনা আল খাওয়ারিজ জঙ্গিদের সমন্বিত হামলা প্রতিহত করেছে। বুধবার পাকিস্তান সেনাবাহিনীর গণসংযোগ শাখা আইএসপিআর এক বিবৃতিতে এ দাবি করেছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। বিবৃতিতে দাবি করা হয়, সকালে একাধিক স্থানে তালেবান ও জঙ্গিরা পাকিস্তানি পোস্টে হামলা চালায়। তবে সেনাদের দ্রুত ও কার্যকর প্রতিরোধে হামলাকারীরা পিছু হটে যায়। সেনা অভিযানে ১৫ থেকে ২০ জন জঙ্গি নিহত এবং আরও অনেকে আহত হয়েছে। পাকিস্তানের আইএসপিআর জানায়, হামলার সময় জঙ্গিরা সীমান্তবর্তী গ্রাম ও সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে। পাল্টা অভিযানে পাকিস্তান সেনারা ৪টি স্থানে দ্রুত প্রতিক্রিয়া জানায়, যাতে আরও বড় ক্ষতি এড়ানো যায়। অন্যদিকে ঝোব ও চামান সেক্টরে সেনারা ভারী অস্ত্র ও মর্টার হামলা চালিয়ে একাধিক তালেবান অবস্থান ও আশ্রয়স্থল ধ্বংস করেছে। নিরাপত্তা সূত্রগুলি জানিয়েছে, এসব অভিযানে বহু তালেবান যোদ্ধা নিহত বা আহত হয়েছে। দেশটির আইএসপিআর জানায়, আফগান দিক থেকে পাকিস্তান আফগান ফ্রেন্ডশিপ গেট উড়িয়ে দেওয়া হয়েছে। সংস্থাটি বলেছে, এ ঘটনা প্রমাণ করে আফগান তালেবান শান্তিপূর্ণ বাণিজ্য ও সীমান্ত সহযোগিতার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এছাড়া নুশকি সেক্টরে পাকিস্তান সেনারা পাল্টা আক্রমণ চালিয়ে একাধিক শত্রু পোস্ট ও প্রশিক্ষণ শিবির ধ্বংস করেছে। নিরাপত্তা সূত্র জানিয়েছে, আফগান ভূখণ্ডের ভিতরে গজনালি পোস্টে পাকিস্তানি পতাকা উত্তোলন করা হয়েছে। আইএসপিআর দাবি করেছে, আফগান তালেবান সামাজিক মাধ্যমে বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছে। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, সেনারা ভবিষ্যতে যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত রয়েছে। পৃথকভাবে কুররাম সেক্টরেও আফগান তালেবান ও তাদের সহযোগীদের হামলা প্রতিহত করে পাকিস্তান সেনারা ৮টি পোস্ট ও ৬টি ট্যাঙ্ক ধ্বংস করে। সেনারা হামলাকারীদের কাছ থেকে মার্কিন তৈরি অস্ত্র উদ্ধার করেছে। বর্তমানে সীমান্ত এলাকায় পরিস্থিতি শান্ত থাকলেও গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, স্পিন বোলদাক অঞ্চলে নতুন করে সশস্ত্র সমাবেশ দেখা যাচ্ছে। সেনারা সীমান্তে সতর্ক অবস্থায় রয়েছে। ধ্বংসস্তূপের গাজা পুনর্গঠনে প্রয়োজন অন্তত $৭০ বিলিয়ন। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্বব্যাংকের সর্বশেষ যৌথ মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েলের ২ বছরের গণহত্যামূলক যুদ্ধের পর গাজা পুনর্গঠনে অন্তত $৭০ বিলিয়ন প্রয়োজন হবে। জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউএনডিপি জানিয়েছে, ফিলিস্তিনের এই উপকূলীয় অঞ্চলটি পুরোপুরি পুনরুদ্ধার করতে কয়েক দশক সময় লেগে যেতে পারে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ডেইলি সাবাহ।
সোমবার কার্যকর হওয়া এক নাজুক যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ইসরায়েলের ধারাবাহিক বিমান ও স্থল হামলা বন্ধ হয়েছে, যা ৬৭,৮০০রও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজার বিশাল অংশ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ২ মিলিয়নের বেশি মানুষের এই জনবহুল উপত্যকার ৯০%-এরও বেশি এখন বাস্তুচ্যুত। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, ঘরবাড়ি ও ভবন মাটির সঙ্গে মিশে গেছে, কৃষি জমি ধ্বংস হয়ে গেছে এবং সর্বত্র তীব্র খাদ্য সংকট বিরাজ করছে। জাতিসংঘের উন্নয়ন কর্মসূচির হিসাবে গাজার ধ্বংসস্তূপের পরিমাণ এত বেশি যা তা নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে ছড়িয়ে দিলে প্রায় ১২ মিটার বা ৪০ ফুট উঁচু হবে, অথবা মিশরের গিজায় ১৩টি বিশাল পিরামিড তৈরি করা সম্ভব হবে। এই হিসেবটি করা হয়েছিল চলতি বছরের সেপ্টেম্বর মাসে। ফেব্রুয়ারিতে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্বব্যাংকের প্রাথমিক হিসাব অনুযায়ী এই পরিমাণ ছিল ৫৩ বিলিয়ন ডলার। পুরো গাজা জুড়ে ধ্বংস ও ধ্বংসাবশেষের পরিমাণ প্রায় ৫ কোটি ৫০ লক্ষ টন, বলেন জাতিসংঘের উন্নয়ন কর্মসূচির বিশেষ প্রতিনিধি জাকো সিলার্স। তিনি জেনেভায় জাতিসংঘের এক সংবাদ সম্মেলনে ভিডিও বার্তায় আরও বলেন, এটি বোঝানোর জন্য আমি বলেছিলাম এটি সেন্ট্রাল পার্কে ১২ মিটার উঁচু ধ্বংসস্তূপের সমান বা ১৩টি গিজার পিরামিডের সমান। তিনি জানান, আগামী ৩ বছরের মধ্যে অন্তত ২০ বিলিয়ন ডলার প্রয়োজন হবে, আর বাকি অর্থের প্রয়োজন হবে দীর্ঘমেয়াদে, সম্ভবত কয়েক দশকে। সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে গাজা সিটিতে, যেখানে জাতিসংঘের স্যাটেলাইট সেন্টার বা ইউনোস্যাটের তথ্য অনুযায়ী ৮৩% ভবন ক্ষতিগ্রস্ত। ইউএনডিপি জানিয়েছে, তারা ইতিমধ্যেই গাজা থেকে প্রায় ৮১,০০০ টন ধ্বংসাবশেষ সরিয়ে ফেলেছে এবং কাজটি এখনও চলছে। সিলার্স বলেন, আরব সারব দেশ সহ ইউরোপ ও যুক্তরাষ্ট্র থেকে প্রধানিবাস দাতাদের কাছ থেকে ইতিবাচক ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যদিও তিনি কিছু নির্দিষ্ট করে জানাননি। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিজেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, নতুন যুদ্ধবিরতি চুক্তির আওতায় গাজা পুনর্গঠনের জন্য তিনি উপসাগরীয় দেশগুলি, যুক্তরাষ্ট্র ও ইউরোপের সমর্থন চাইবেন এবং দ্রুত প্রকল্প অর্থায়ন নিশ্চিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। শার্ম আল শেখের সম্মেলন থেকে ফেরার পথে সাংবাদিকদের তিনি বলেন, তার সরকার এখন গাজা পুনর্গঠন ও মানবিক সহায়তার ওপর মনোযোগ দিচ্ছে। এর মধ্যে কন্টেনার ঘর পাঠানোর বিষয়টিও বিবেচনায় রয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলের চুক্তিভঙ্গের পুরনো অভ্যেস বিবেচনা করে যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশকে যুদ্ধবিরতি কার্যকর রাখার বিষয়ে সতর্ক থাকতে হবে। আঙ্কারা এই যুদ্ধবিরতি চুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যার আওতায় হামাস শেষ জীবিত ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিয়েছে এবং ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের ফেরত পাঠিয়েছে। এরদোয়ান বলেন, ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসি ও আরব লীগের উদ্যোগে গড়ে ওঠা পুনর্গঠন প্রকল্পগুলির জন্য উল্লেখযোগ্য আর্থিক সহায়তা দ্রুত আসবে বলে আমি বিশ্বাস করি। তিনি আরও যোগ করেন, তিনি উপসাগরীয় দেশগুলি, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলির সমর্থন চাইছেন। প্রাথমিক প্রতিক্রিয়াগুলি আশাব্যঞ্জক। তুরস্ক ইসরায়েলের গাজা অভিযানকে শুরু থেকে গণহত্যা হিসেবে অভিহিত করে এসেছে এবং এর বিরুদ্ধে সবচেয়ে কঠোর সমালোচক দেশগুলির অন্যতম দেশ হিসেবে অবস্থান নিয়েছে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে শেষ পর্যন্ত লড়বে চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ১০০% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর চীন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে তারা শেষ পর্যন্ত লড়াই করতে প্রস্তুত। ট্রাম্পের শুক্রবারের সোশ্যাল মিডিয়া পোস্টে চীনের সাম্প্রতিক দুর্লভ মাটির রপ্তানি নিয়ন্ত্রণের ঘোষণা করার পরের প্রতিক্রিয়া হিসেবে চীন মঙ্গলবার ১৪ই অক্টোবর একথা জানিয়েছে। ট্রাম্প একই পোস্টে আরও উল্লেখ করেছেন, নভেম্বর ১ থেকে যুক্তরাষ্ট্র সমস্ত গুরুত্বপূর্ণ সফটওয়্যারের ওপর রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করবে। এই নতুন উত্তেজনা আন্তর্জাতিক বাজারে ধাক্কা দিয়েছে এবং দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সম্ভাব্য বৈঠকের বিষয়ে প্রশ্ন উত্থাপন করেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র মঙ্গলবার একটি বিবৃতিতে বলেছেন, শুল্কযুদ্ধ এবং বাণিজ্য যুদ্ধের বিষয়ে চীনের অবস্থান অপরিবর্তিত। আপনি যদি লড়াই করতে চান, আমরা শেষ পর্যন্ত লড়াই করব। আপনি যদি আলোচনা করতে চান, আমাদের দরজা খোলা রয়েছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র একসাথে সংলাপ চাওয়ার সময় নতুন বিধিনিষেধ আরোপের হুমকি দিতে পারে না। এটি চীনের সঙ্গে যুক্ত হওয়ার সঠিক উপায় নয়। এর আগে রবিবার ট্রাম্প তার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে হুমকিস্বরূপ বক্তব্য কিছুটা মৃদু করে বলেছেন, সবকিছু ঠিক হবে এবং যুক্তরাষ্ট্র চীনের সহায়তা করতে চায় বলে উল্লেখ করেছেন। প্রকাশিত নতুন সরকারি তথ্য অনুযায়ী সেপ্টেম্বর মাসে চীনের রপ্তানি কার্যক্রম স্থিতির থেকে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। গত মাসে রপ্তানি ৮.৩% বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, যা মার্চ মাসের পর সর্বোচ্চ এবং পূর্বাভাসের চেয়ে অনেক বেশি। বিশেষভাবে যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের রপ্তানি বেড়ে ৩৪.৩ বিলিয়ন ডলারে পৌঁছেছে। বর্তমানে চীনা পণ্যগুলির ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক কমপক্ষে ৩০%, যা ট্রাম্পের নেতৃত্বে আরোপিত হয়, যেখানে চীনের পাল্টা শুল্ক ১০% রয়েছে। বিশ্বব্যাপী এই শুল্কযুদ্ধ নিয়েই কেন্দ্রীয় গুরুত্ব পাচ্ছে, বিশেষত আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্বব্যাংকের অর্ধবার্ষিক বৈঠক চলাকালীন। যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস এখনও দাবি করছে, দীর্ঘমেয়াদী শুল্ক প্রভাব যুক্তরাষ্ট্রের জন্য ইতিবাচক হবে, যেহেতু এ পর্যন্ত এর অর্থনৈতিক প্রভাব তুলনামূলকভাবে সীমিত। সূত্র এনডিটিভি।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের গোপন ঘাঁটিতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। ইরান ইসরায়েল যুদ্ধের সময় ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ গোপন সামরিক ঘাঁটি সরাসরি আঘাতপ্রাপ্ত হয়েছে বলে দাবি করেছে অনুসন্ধানধর্মী সংবাদমাধ্যম the grey zone. সংস্থাটির প্রকাশিত অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, সাইট 81 নামে ওই ভূগর্ভস্থ কমান্ড সেন্টারটি তেল আবিবে বিলাসবহুল the Vinci towers ভবনের নিচে অবস্থিত। এটি ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনীর একটি গুরুত্বপূর্ণ কমান্ড ও কন্ট্রোল নোড হিসেবে ব্যবহৃত হতো। প্রতিবেদনে আরও বলা হয়, এক দশকেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর প্রকৌশলীরা এর নির্মাণ কাজে সরাসরি সংপৃক্ত ছিলেন। গত ১৩ জুন তেলআবিবের উত্তরাঞ্চলে একাধিক স্থানে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাতের পর ইসরায়েলি কর্তৃপক্ষ দ্রুত পুরো এলাকা ঘিরে ফেলে। সাংবাদিকদের ঘটনাস্থলে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। ফক্স নিউজের সাংবাদিক ট্রে ইংস্ট সহ কয়েকজন প্রতিবেদককে পুলিশ সরিয়ে দেয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
সে হামলার কিছুক্ষণ পর ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, তাদের হামলায় ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনায় সুনির্দিষ্টভাবে আঘাত হানা হয়েছে। ইরান দাবি করে, এটি ছিল ইসরায়েলের সাম্প্রতিক ইরানে অভ্যন্তরীণ হামলার জবাব। The grey জোনের অনুসন্ধান অনুযায়ী সাইট 81 প্রকল্পটি 2013 সালে যুক্তরাষ্ট্রের আর্মি কর্পস অব ইঞ্জিনিয়ার্সের তত্ত্বাবধানে ৬,০০০ বর্গমিটারের ইলেকট্রোম্যাগনেটিক সুরক্ষিত স্থাপনায় রূপ নেয়। ভূ অবস্থান বিশ্লেষণ ও সরকারি নথিপত্রে দেখা গেছে, এটি তেল আবিবের দাভিঞ্চি টাওয়ার্সের নিচে কানাডিট এয়ারফোর্স টাওয়ার্সের কাছেই অবস্থিত। এলাকাটি ঘনবসতিপূর্ণ আবাসিক অঞ্চল, যেখানে মাত্র ১০০ মিটার দূরে রয়েছে শিশুদের খেলার মাঠ ও একটি কমিউনিটি সেন্টার। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল বেসামরিক জনপদের ভেতর এমন সামরিক স্থাপনা গড়ে তুলে সাধারণ মানুষকে ঝুঁকিতে ফেলেছে, যা ইন্টারন্যাশনালি মানবঢালের সামিল। প্রতিবেদনে আরও বলা হয়, গুগল ও ইয়ান্ডেক্স ম্যাপে ওই এলাকার স্যাটেলাইট ছবি ইচ্ছাকৃতভাবে ঝাপসা রাখা হয়েছে। এমনকি স্ট্রিট ভিউ সুবিধাও বন্ধ, যা তেল আবিবের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর উপর চলমান সেন্সরশিপের প্রমাণ বলে উল্লেখ করা হয়। The grey জোনের হাতে আসা ফাঁস হওয়া একাধিক ইমেইলে সাবেক ন্যাটো কমান্ডার জেমস স্তাভরিদিজ ও সাবেক ইসরায়েলি সামরিক প্রধান গাবি আশকেনাজির কথোপকথনে সাইট 81কে ইসরায়েলি সামরিক নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ কমান্ড হাব হিসেবে উল্লেখ করা হয়। এক ইমেলে স্টাভরিজিজ জানান, যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক লজিক্যাল নামের একটি কোম্পানি সাইট 81-এর জন্য ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বড় একটি চুক্তি পেয়েছিল। প্রতিবেদনে বলা হয়, the Vinci towers প্রকল্পের অর্থায়নে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বেশ কয়েকটি প্রযুক্তি ও নিরাপত্তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান যুক্ত ছিল। এর মধ্যে চেকপয়েন্ট টেকনোলজিস ও AI21 ল্যাবসের নাম উল্লেখ করা হয়। দুটি প্রতিষ্ঠানই ইসরায়েলের সামরিক গোয়েন্দা ইউনিট 8200 সাবেক সদস্যদের দ্বারা প্রতিষ্ঠিত। ফ্রান্স ভিত্তিক সংবাদমাধ্যম ফ্রান্স ফোর্ট জানিয়েছে, হামলার পরও ইসরায়েলি সেন্সরশিপের কারণে স্থানীয় সংবাদমাধ্যম হারেরিটস ঘটনাটি প্রকাশে 2 সপ্তাহ দেরি করে, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে the Vinci টাওয়ার্সে আঘাতের ছবি দ্রুত ছড়িয়ে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় এসেছে ইসরায়েলের নগর এলাকায় সামরিক স্থাপনা স্থাপনের বিষয়টি। বিশ্লেষকদের মতে, তেল আবিবের ঘনবসতিপূর্ণ অঞ্চলে যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ সামরিক স্থাপনা ইরান ইসরায়েল উত্তেজনাকে আরও জটিল কৌশলগত পর্যায়ে নিয়ে গেছে।
হামাসের দেওয়া মরদেহগুলোর একটি কোনো জিম্মির নয়, দাবি ইসরায়েলের। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, যুদ্ধবিরতির শর্ত মেনে ফিলিস্তিনি সংগঠন হামাস গতকাল মঙ্গলবার যে ৪টি মরদেহ হস্তান্তর করেছে, তার মধ্যে একটি মরদেহ কোনো মৃত জিম্মির নমুনার সঙ্গে মেলেনি। ফরেন্সিক পরীক্ষার ভিত্তিতে আজ বুধবার এমন দাবি করেছে তারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস সম্প্রতি ইসরায়েল থেকে ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে সম্মত হয়। এর অংশ হিসেবে গত সোমবার থেকে জিম্মিদের মুক্তি দিচ্ছে তারা। গতকাল ইসরায়েলের কাছে ৪টি মরদেহ হস্তান্তর করে হামাস। বলা হয়েছিল, এগুলো ইসরায়েলি জিম্মির মরদেহ। গতকাল রাতেই মরদেহগুলোতে ফরেন্সিক পরীক্ষা চালায় ইসরায়েল। আজ ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, একটি মরদেহের নমুনা কোনো সাবেক জিম্মির নমুনার সঙ্গেই মেলেনি।
ইসরায়েলি সেনাবাহিনী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, মৃত জিম্মিদের মরদেহ ফেরত দিতে হামাসকে সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় হামাস সোমবার থেকে ২০ জন জীবিত জিম্মি এবং ৮টি মরদেহ ফেরত দিয়েছে। ইসরায়েলি জিম্মির মরদেহ হিসেবে যে ৮টি মরদেহ হস্তান্তর হয়েছে তার মধ্যে একজন নেপালি এবং ৬ জন ইসরায়েলি। এর মধ্যে দুজন ইসরায়েলি সেনাও আছেন। ৮টি মরদেহের মধ্যে একটির পরিচয় শনাক্ত করা যায়নি। গাজার একটি হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে, ইসরায়েলের ফেরত দেওয়া ৪৫ জন ফিলিস্তিনির দেহাবশেষ ফেরত পেয়েছে তারা। তবে কট্টর ইহুদিবাদী নেতা জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির বলেছেন, হামাস যদি গাজায় এখনও আটক সেনাদের মৃতদেহ ফেরত না দেয় তাহলে সাহায্য সরবরাহ করা উচিত হবে। এই পর্যন্ত ফেরত দেওয়া দুটি ইসরায়েলি দেহ সেনা সদস্য হিসেবে নিশ্চিত হওয়া বলে জানিয়েছে ইসরায়েল। তালেবানকে এত খাতির করছে কেন ভারত? তবে কি স্বীকৃতির পথে নয়াদিল্লি? ২০২১ সালে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর তালেবান আফগানিস্তানে ক্ষমতায় ফেরে, আর তখনই ভারত দ্রুত তার দূতাবাস বন্ধ করে নাগরিকদের সরিয়ে নেয়। কিন্তু ৪ বছর পর পরিস্থিতি নাটকীয়ভাবে বদলেছে। নয়াদিল্লিতে লাল গালিচা সংবর্ধনা পেয়েছেন তালিবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। মুত্তাকির নেতৃত্বে আফগান প্রতিনিধি দল ভারতের সঙ্গে কূটনৈতিক, বাণিজ্যিক ও নিরাপত্তা সহযোগিতা নিয়ে আলোচনা করেছেন। তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করে বলেন, ভারত আমাদের ঘনিষ্ঠ বন্ধু। জয়শঙ্করও আশ্বাস দেন, ভারত আফগানিস্তানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক স্থিতিশীলতায় প্রতিশ্রুতিবদ্ধ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানে পাকিস্তানের প্রভাব ঠেকাতে নয়াদিল্লির এই পদক্ষেপ, কারণ সাম্প্রতিক বছরগুলোতে ইসলামাবাদ ও কাবুলের সম্পর্ক সীমান্তে সংঘাতের কারণে তীব্রভাবে অবনতি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ভারতের এক বাস্তববাদী কৌশল, মতাদর্শের সীমা ছাড়িয়ে আঞ্চলিক নিরাপত্তা ও বাণিজ্যিক স্বার্থে সম্পর্ক গড়ার প্রচেষ্টা। যদিও সমালোচকরা মনে করেন, এতে ভারত পরোক্ষভাবে তালিবান সরকারকে কূটনৈতিক স্বীকৃতি দিচ্ছে, যা আন্তর্জাতিকভাবে বিতর্ক তৈরি করেছে। ভারত জানিয়েছে, তারা আফগানিস্তানে মানবিক সহায়তা ও উন্নয়ন প্রকল্পে নিজেদের ভূমিকা আরও বাড়াবে। অন্যদিকে তালিবানও ভারতীয় বিনিয়োগ ও সরাসরি ফ্লাইট চালুর আশ্বাস দিয়েছে। তবে প্রশ্ন থেকেই যায়, ভারত কি সত্যিই তালিবান সরকারকে স্বীকৃতির পথে হাঁটছে, নাকি এটি কেবল আঞ্চলিক কূটনৈতিক হিসাব নিকাশের অংশ? গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি ট্যাঙ্কের গোলাবর্ষণ, নিহতের সংখ্যা বাড়ছে প্রতিদিন। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর থাকা সত্ত্বেও গাজায় নতুন করে আগ্রাসন চালিয়েছে ইসরায়েলি সেনারা। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান থেকে দখলদার বাহিনী একাধিক স্থানে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গোলাবর্ষণ করেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি সরকারি বার্তা সংস্থা ওয়াফা নিউজ এজেন্সি।
প্রতিবেদনে বলা হয়, গাজা শহরের পূর্বাঞ্চল, খান ইউনিসের দক্ষিণ ভাগ, বানি সুহাইলা শহর ও শেখ নাসের পাড়ায় ইসরায়েলি ট্যাঙ্কগুলো একযোগে কামানের গোলা ছোড়ে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং বেশ কয়েকজন নিহত হয়েছেন বলে স্থানীয় সূত্রের বরাতে জানানো হয়। ওয়াফার সর্বশেষ হিসাব অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে ৬৭,৯১৩ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এবং আহতের সংখ্যা পেরিয়েছে ১,৭০,১৩৪ জন। শুধু গত ২৪ ঘণ্টায় উদ্ধার করা হয়েছে আরও ৪৪ জনের মরদেহ এবং আহত হয়েছেন অন্তত ২৯ জন। সংস্থাটি জানায়, হাজারো মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। বিস্তীর্ণ এলাকায় ধ্বংসযজ্ঞের কারণে অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্সের সদস্যরা উদ্ধার কাজ চালাতে পারছেন না। ওয়াফা নিউজ এজেন্সির প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলের এই হামলা চলমান যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে। আন্তর্জাতিক মহল ইতোমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে, এমন পরিস্থিতি শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলতে পারে।